আপনারা দেখেছেন কালকে ম্যানিফেস্টোয় কি বলেছে? ওয়ান নেশন ওয়ান ইলেকশন মানে দেশে আর নির্বাচন হবে না, ফেডারেল স্ট্রাকচার থাকবে না, রাজ্যগুলো থাকবে না, দেশে নির্বাচন হবে না। এটা স্বৈরাচারী একনায়কতন্ত্রে সন্ত্রাস যুক্ত স্বৈর সন্ত্রাস সরকার তৈরি হবে। One leader one nation.
দর্শক, এক ভোট এক দেশ, এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন আপনারা শুনলেন। কার্যত একের পর এক তোপ ছুঁড়লেন এবং একের পর এক বিস্ফোরক পর্যন্ত কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা প্রথমে আসি যে এক দেশ এক নির্বাচনের সমস্যাগুলি কি কি, কেন্দ্র সুবিধাগুলো তুলে ধরেছে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সমস্যার কথা। এই সমস্যাগুলি কি কি না, প্রথম প্রতিবন্ধকতাই হলো সংবিধান সংশোধন। মুখ্যমন্ত্রী যে বলেছেন সংবিধান বদলে দেওয়া, তাই যেন কিছুটা স্পষ্ট হচ্ছে যে সংবিধান সংশোধন রাজ্যের বিধানসভা এবং লোকসভার মেয়াদকে একই সময়ের মধ্যে বাঁধতে এবং নির্বাচনী প্রক্রিয়ার পরিবর্তন করতে হলে বদল আনতে হবে কিন্তু সংবিধানেও। পাশাপাশি পরিবর্তন করতে হবে জনপ্রতিনিধিত্ব আইন এবং সংসদের কার্যপ্রণালীতেও। দ্বিতীয়ত অসুবিধা কি না, এক দেশ এক নির্বাচনের ক্ষেত্রে আঞ্চলিক দলগুলির সবচেয়ে বড় চিন্তা হলো তারা আঞ্চলিক সমস্যাগুলোকে সেভাবে তুলে ধরতে পারবে না। একমাত্র কেন্দ্রীয় সরকার বা যে সমস্ত জাতীয় দলগুলি রয়েছে তারা কিন্তু সমস্যাগুলিকে তুলে ধরতে পারবে। মানে আঞ্চলিক দলগুলি কোথাও গিয়ে রাজনীতির ময়দানে মুখ থুবড়ে কিন্তু পড়বে এবং নির্বাচনী যে প্রচার বা নির্বাচনী যে পরিকল্পনা তৈরিতেও কিন্তু মুখ থুবড়ে পড়তে হবে আঞ্চলিক দলগুলিকে, কারণ তাদের অত পুঁজি নেই, কিন্তু কেন্দ্রীয় সরকারের পুঁজি রয়েছে বা জাতীয় দলগুলোর কিন্তু পুঁজি রয়েছে, তাই তারা পারবে প্রচার সারতে। কিন্তু সেভাবে আঞ্চলিক দলগুলি কিন্তু এই যে জাতীয় দল বা কেন্দ্রীয় সরকারের সাথে পাঙ্গা দিয়ে প্রচার করতে পারবেন না। আর একটা সমস্যা কি, একই সময় রাজ্য এবং কেন্দ্রে ভোট হলে প্রভাবিত হতে পারেন ভোটাররা। এই নিয়ে দু হাজার পনেরো সালে একটি সমীক্ষা পর্যন্ত হয়েছিল। সেই সমীক্ষার রিপোর্ট অনুযায়ী একই সময়ে লোকসভা এবং বিধানসভা নির্বাচন হলে সাতাত্তর শতাংশ সম্ভাবনা রয়েছে ভোটাররা একই দলকে দুই নির্বাচনে সমর্থন করবেন সমর্থন করবেন। এতটা তো শুনলেন। এবার নিয়ে নিচ্ছে একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর, বাকিটা আলোচনা করব বিরতির পরে।
নূর ফ্যাশন, মুন্সিরহাটের বুকে নূর ফ্যাশন।
কি পাওয়া যায় এই নূর ফ্যাশনে?
কোট প্যান্ট স্পেশালিস্ট এই নূর ফ্যাশন।
ফিরে এলাম বিরতির পর। যখন আমরা বলেছিলাম যে সাতাত্তর শতাংশ ভোটারদের সম্ভাবনা রয়েছে তারা একই দলকে বিধানসভা এবং লোকসভা নির্বাচনে কিন্তু ভোট দেবে। যদি এক দেশ এক ভোট এই যে নিয়মে নির্বাচন হয় গোটা দেশ জুড়ে, এবং তবে একষট্টি শতাংশ ভোটাররা বেছে নিতে পারে আলাদা আলাদা দলকে। কিন্তু কিভাবে বেছে নিতে পারে না, যদি ছ মাস অন্তর এই নির্বাচনটা হয়, অর্থাৎ লোকসভা এবং বিধানসভা নির্বাচন যদি ছ মাস অন্তর হয়, তবে কিন্তু মানুষ বেছে নিতে পারবে যে আলাদা আলাদা দলগুলিকে। এই হচ্ছে অসুবিধাগুলো যে আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত বললেন, আমরা ভিডিওতেও শুনলাম যে বক্তব্যগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের, ঠিক সেই রকমই কিন্তু অবস্থা বাংলা জুড়ে। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত বলেছেন যে সংবিধান বদলের চেষ্টা বা এই যে এক দেশ এক ভোট, এই যে শব্দটাকে এটাকে হাস্যকর বলেছেন। কারণ যারা একটি রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গ মতন রাজ্যে আট দফায় ভোট করায়, তারা নাকি গোটা দেশ জুড়ে এক দফায় নির্বাচন করাবে, তা আবার বিধানসভা এবং লোকসভাকে একসঙ্গে। আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় উদাহরণ দিয়েছিলেন ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডের মতো একটি ছোট্ট রাজ্যে দু দফায় নির্বাচন করতে হয়েছে, তারা আবার বলছে যে একসঙ্গেই গোটা দেশ জুড়ে ভোট হবে। মানে তাদের কথাটা সত্যি কোথাও গিয়ে যেন হাস্যকরই বলতে হচ্ছে। ওয়ান নেশন ওয়ান লিডার পর্যন্ত উল্লেখ করেছেন শব্দটাকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই দুজনেই একই ভাষাতেই কার্যত আহ তোপ দাগছেন এটাকে। অগণতান্ত্রিক, অসাংবিধানিক, একতরফা এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে ফেলার চেষ্টা কোথাও গিয়ে করছে এই কেন্দ্রীয় সরকার, এমনটাই বলছেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় মন্ত্রিসভায় এই বিলকে অনুমোদন দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই যে ভিডিওটা আমরা দেখলাম তাতে কিন্তু বলেছিলেন এটি অগণতান্ত্রিক, এটা অসাংবিধানিক এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে ফেলার চেষ্টা। ওয়ান নেশন ওয়ান ইলেকশন মানে দেশে আর নির্বাচন হবে না, ফেডারেল স্ট্রাকচার থাকবে না, রাজ্যগুলো থাকবে না, দেশে নির্বাচন হবে না। এই কথাটা আমরা নয়, বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটি স্বৈরাচারী একনায়কতন্ত্র এবং স্বৈর সন্ত্রাস সরকার তৈরি করবে। মানে একেবারে বলা চলে যে একটা অরাজকতা তৈরি হবে গোটা দেশ জুড়ে। মুখ্যমন্ত্রী কিন্তু এই যে এক দেশ এক নির্বাচন নিয়ে আশঙ্কা করে কার্যত এই কথাগুলোই বলেছেন।
এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাকে আবার হাস্যকরও বলেছেন। সব মিলিয়ে এই যে এক দেশ এক নির্বাচন, এই যে বিষয়টাকে নিয়ে একেবারে উত্তাল গোটা দেশের রাজনীতি। এতক্ষণ রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়, এবং আপনাদের এলাকার খবর তুলে ধরতে চাইলে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, খবর পাঠান আমাদের, আমরা কথা দিচ্ছি আপনাদের খবর এইভাবেই স্টুডিও থেকে আমরা তুলে ধরবো, আমরা আলোচনা করব। সারা জীবন রয়্যাল বাংলা মানুষের স্বার্থে, মানুষের পাশে।